মোবাইলটা হাতে নিয়ে যেই ফেসবুক খুলি, ইউটিউব খুলি, হোয়াটসঅ্যাপ খুলি, একটাই বিজ্ঞাপন, সেটা হচ্ছে জেআরবিটি। মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে প্রত্যেকে শুধু একটাই কমেন্ট, সবাই শুধু একটা বিষয়ই জানতে চাইছে যে আমি কি জেআরবিটি পরীক্ষায় বসতে পারবো? আমি তো মাধ্যমিক পাস, আমি টুয়েলভ পাস, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, আমি বসতে পারবো কিনা এই জেআরবিটি পরীক্ষাতে? হ্যাঁ, তোমরা প্রত্যেকে এই জেআরবিটি পরীক্ষায় বসতে পারবে। আর এই জেআরবিটি পরীক্ষায় বসার জন্য যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস প্রয়োজন হয়। আজকের ক্লাসে আমি আলোচনা করব এই JRBT গ্রুপ ডি নিয়ে। প্রথমত এই JRBT গ্রুপ ডি পরীক্ষাটা এই বছর কবে হতে পারে? এই বছর নভেম্বর থেকে ডিসেম্বর মাস নাগাদ এই JRBT গ্রুপ ডি এবং গ্রুপ সি এর পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং তুমি যদি মাধ্যমিক পাস হও শুধুমাত্র, তাহলেই এই JRBT গ্রুপ ডি পরীক্ষার মধ্যে বসতে পারবে। প্রশ্ন লেভেল খুবই সহজ হয়, তোমার মধ্যে যদি সাধারণ জ্ঞানটুকু থাকে তাহলেও তুমি এই জেআরবিটির জন্য প্রস্তুতি নিতে পারবে এবং পড়াশোনা করলে অনায়াসেই এই জেআরবিটি পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পারবে। চলো আমরা দেখে নিই এই JRBT গ্রুপ ডি এর পরীক্ষার যদি প্রস্তুতি তুমি নিতে চাও তাহলে তোমাকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে। আমি সিলেবাসটা নিয়ে অ্যানালাইসিস করতে যাচ্ছি এখন। এই জেআরবিটির এই গ্রুপ ডি এর সিলেবাসের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, প্রথমত আমরা দেখি যে জেআরবিটির এই গ্রুপ ডি এর মধ্যে প্রথমত English and general studies class five standard থাকবে তোমাদের সিলেবাসের মধ্যে। অর্থাৎ ক্লাস ফাইভ স্ট্যান্ডার্ডের ইংলিশ, ক্লাস ফাইভ স্ট্যান্ডার্ডের জেনারেল স্টাডিজ, ওই বিষয়গুলো তোমাকে পড়তে হবে। এর মধ্যে তোমাদের থাকতে হবে নলেজ অফ বেঙ্গলি অথবা ককবরক, অর্থাৎ বাংলা অথবা ককবরকের উপর তোমাদের সাধারণ জ্ঞান থাকতে হবে, যেখানে ভোকাবুলারি থাকছে, অর্থাৎ শব্দার্থ থাকতে পারে, শব্দের অর্থ তোমাদেরকে জানা থাকতে পারে। আর যে ধরনের শব্দার্থগুলো আসবে পরীক্ষাতে এগুলো তোমাদের জানার মধ্যেই থাকবে, বা সামান্য একটু স্টাডি করে নিলেই তোমরা এগুলো আয়ত্তে আনতে পারবে। তারপর তোমাদের কম্প্রিহেনশন থাকবে, বোধ পরীক্ষণ, অর্থাৎ বাংলাতে একটা পেসিস দেবে বা বাংলাতে একটা ছোট্ট কবিতার অংশ দেবে, ওইটা ভালো করে পড়ে ওইটার ভিতর থেকে ছোট ছোট প্রশ্ন আসবে। আর প্রত্যেকটা প্রশ্ন আসবে তোমাদের এমসিকিউ বেসড, অর্থাৎ মাল্টিপল চয়েস। প্রত্যেকটা প্রশ্নের চারটা করে উত্তর দেওয়া থাকবে, তার মধ্য থেকে শুধুমাত্র সঠিক উত্তরটা বাছাই করে তোমাকে ওএমআর এ সেটা আনসার করতে হবে। এরপর থাকছে তোমাদের ট্রান্সলেশন, ছোট ছোট বাংলা বাক্য থাকবে, এগুলোকে ইংরেজিতে ট্রান্সলেশন করো। শুধু একটু যদি তুমি স্টাডি করো, টেন্সের উপরে যদি একটু ফোকাস করো, তাহলেই ছোট ছোট বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে অনায়াসে ট্রান্সলেশন করা যায়। এবং তার জন্য দু থেকে তিন মাসের চর্চার প্রয়োজন। দুই তিন মাস প্র্যাকটিস করলে তাহলেই তুমি এই ছোট ছোট যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা বিষয়ে তুমি দক্ষতা অর্জন করতে পারবে। আমাদের স্কুল অফ মেরিট কোচিং সেন্টারে প্রতিদিন ক্লাস হচ্ছে। প্রথমত আমরা গ্রামারের টেন্স অর্থাৎ বেসিক লেভেল থেকে শুরু করেছি। যে টেন্সটা যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে এই পার্টটা তোমার কাছে একদম জলভাত হয়ে যাবে, তুমি অনায়াসে বাংলা সেন্টেন্সগুলোকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারবে। আমাদের ক্লাসগুলো লাইভ হচ্ছে না, আমরা ভিডিও ক্লাস তৈরি করে করে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে দিচ্ছি। যে কোনো সময় তুমি অ্যাডমিশন নিলে সেই ভিডিও ক্লাসগুলো তুমি পেয়ে যাবে এবং একটা ক্লাস তুমি বারবার দেখতে পারবে, দেখে দেখে তুমি শিখতে পারবে।
এরপর তোমাদের একটা পার্ট থাকছে অ্যারিথমেটিক। এই অ্যারিথমেটিকের মধ্যে তোমাদের এডিশন থাকছে, সাবট্রাকশন থাকছে, মাল্টিপ্লিকেশন থাকছে, division and their word problems, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলোর উপরে ফাইভ স্ট্যান্ডার্ডে যে সহজ সহজ অঙ্কগুলো যেগুলো আছে ওই ধরনের অঙ্কগুলো তোমাদের পরীক্ষাতে আসবে। আর এই বাংলা এবং অঙ্ক এই পার্টটা মিলিয়ে তোমাদের তিরিশ নম্বরের তিরিশটা প্রশ্ন আসবে, মাল্টিপল চয়েস, শুধুমাত্র সঠিক উত্তরটাই তোমাকে বাছাই করতে হবে। এরপর আরেকটা পার্ট তোমাদের থাকছে যে নলেজ অফ ইংলিশ, অর্থাৎ ইংরেজির উপরে তোমাদের জ্ঞান। পার্টস অফ স্পিচ তোমরা আগে পড়েছো ছোট ক্লাসে, এখন শুধুমাত্র একটু রিমাইন্ড করতে হবে বা একটু তোমাদের রিভিশন করতে হবে, তাহলে এই পার্টস অফ স্পিচ সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে। Gender, article, tense, use of since and for, punctuation, framing of W H question, basic concept of sentence, synonym, antonym. অর্থাৎ এখানে যে টপিকগুলো দিয়েছে এগুলো একেবারে গ্রামারের বেসিক লেভেলের টপিক, এগুলো তোমাকে অবশ্যই জানতে হবে এবং ম্যাক্সিমাম টপিক সম্পর্কে তোমাদের জানা আছে, এখন শুধুমাত্র একটু মনে করা, একটু রিভিশন করা। আর আমাদের স্কুল অফ মেরিট কোচিং সেন্টারে প্রতিদিন এই টপিকগুলোর উপরে ক্লাস করছি, আলোচনা করছি এবং ভিডিও দিচ্ছি। তুমি যদি একটু রেগুলার এই ক্লাসগুলো দেখো আমাদের সাথে, আমাদের ইনস্টিটিউটে যদি তুমি স্টাডি করো, অ্যাডমিশন নাও, তাহলে এই টপিকগুলোর উপরে যতগুলো ভিডিও ক্লাস তৈরি করা হয়েছে সবগুলো ভিডিও ক্লাস তুমি প্রতিদিন দেখতে পারবে এবং এগুলো থেকে শিখতে পারবে। এবং এগুলোর উপর ভিত্তি করে যে ধরনের প্রশ্নাবলী পরীক্ষাতে আসতে পারে ওইগুলো পিডিএফ আকারে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে সাজিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র এগুলো স্টাডি করলে এই JRBT গ্রুপ ডি এর জন্য তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে পারবে এবং এক্ষেত্রে এই গ্রামারের পার্ট থেকে তোমাদের কুড়ি নাম্বার পরীক্ষাতে আসবে। তাহলে এখানে কুড়ি নাম্বার, এখানে তিরিশ নাম্বার, টোটাল পঞ্চাশ নম্বর আমরা পেয়ে গেছি। আর একটা পার্ট থাকছে তোমাদের general knowledge and current affairs. এই জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদেরকে প্রথমত matter of common experience and current events and problems with special reference to India and Tripura. India এবং ত্রিপুরার উপরে কারেন্ট অ্যাফেয়ার্স, যেমন কারেন্ট অ্যাফেয়ার্স মানে কি, চলমান ঘটনা সমূহ, সেগুলো মাস অনুসারে তোমাদেরকে পড়তে হবে। যেমন দুই হাজার পঁচিশ সালের এখন আমাদের মে মাস চলছে, এপ্রিলের কারেন্ট অ্যাফেয়ার্সটা কি তোমাকে জানতে হবে, মার্চের কারেন্ট অ্যাফেয়ার্সটা কি ছিল, ফেব্রুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্স কি ছিল। এইভাবে প্রত্যেকটা মাসের কারেন্ট অ্যাফেয়ার্স গুলো যদি তুমি একটু পড়ে নাও তাহলে এই পার্ট থেকে তুমি পরীক্ষাতে আনসার করতে পারবে। আমাদের স্কুল অফ মেরিট কোচিং সেন্টারে এই কারেন্ট অ্যাফেয়ার্স এর উপরে প্রতি মাসের আপডেটগুলো আমি দিচ্ছি আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে। এরপর আসছে তোমাদের ওএমআর বা M C Q type question, duties of the G D মানে group D post in the government department offices, অর্থাৎ সরকারি দপ্তরে তুমি যদি গ্রুপ ডির চাকরি করো তোমার কি কি কর্তব্য থাকবে, এই কর্তব্যগুলোর উপরে তোমাদের এমসিকিউ আসবে। সুতরাং এই ডিউটিস গুলো তোমাদের জানা থাকতে হবে। আর এগুলো জানার জন্যই স্কুল অফ মেরিট কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে পারো, কারণ এগুলোর উপরে বিস্তারিত স্টাডি ম্যাটেরিয়াল আমাদের স্কুল অফ মেরিট কোচিং সেন্টারের মধ্যে আপলোড করে দেওয়া হয়েছে অলরেডি।
তারপরে আরেকটা পার্ট থাকবে names of sub divisions, districts, blocks of Tripura, অর্থাৎ ত্রিপুরার সাব ডিভিশনগুলোর নাম, ডিস্ট্রিক্টগুলোর নাম, ব্লকের নাম, এগুলো যদি তুমি মুখস্থ করতে পারো তাহলে এগুলো থেকে তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন আসবে এবং এই ক্ষেত্রে থাকবে পনেরো নম্বর এবং কারেন্ট অ্যাফেয়ার্স এর উপরে থাকবে কুড়ি নাম্বার। তাহলে আগে দেখেছি আমরা পঞ্চাশ নাম্বার, আর এখানে থাকছে আমাদের কুড়ি নাম্বার আর পনেরো নাম্বার, মানে পঁয়ত্রিশ নাম্বার। অর্থাৎ পঞ্চাশে আর পঁয়ত্রিশে কথা হচ্ছে আমাদের এইটটি ফাইভ। এই এইটটি ফাইভ মার্কেই তোমাদের পরীক্ষাটা হতে চলেছে JRBT GROUP-D এর জন্য। আর এই JRBT GROUP-D এর সম্পূর্ণ স্টাডি ম্যাটেরিয়াল আমাদের ইনস্টিটিউশনে রয়েছে, যেটা গুগল প্লে স্টোর থেকে SCHOOL OF MERIT লেখে যদি তুমি সার্চ দাও তাহলেই মোবাইল অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবে। এখান থেকে তুমি সেটা ডাউনলোড করে নেবে, ইনস্টল করে নেবে, রেজিস্ট্রেশন করে নেবে এবং শুধুমাত্র JRBT GROUP-D এর জন্য যদি তুমি এক হাজার টাকা পেমেন্ট করো তাহলে পরীক্ষা পর্যন্ত আমাদের কোচিং সেন্টারে তুমি স্টাডি করতে পারবে, আর কোনো মান্থলি পেমেন্ট তোমাকে করতে হবে না। ন্যূনতম কোর্স ফি রেখেছি তোমাদের জন্য, এই স্বল্প টিউশন ফিতে যাতে প্রত্যেকে অ্যাডমিশন নিতে পারে এবং প্রত্যেকে তাদের জেআরবিটির সাফল্যের স্বপ্নকে যাতে পূরণ করতে পারে।